আসসালামু আলাইকুম। এখানে তিনতলা ফাউন্ডেশনের একটি বিল্ডিং, তো এই কাজটা আমরা ফাইলিং করে করতেছি। আর এটা হচ্ছে সিলেট মৌলভীবাজার শেরপুরে। তো এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি যদি যেটাই লাগান, যেমন আপনি মাল লাগাইলেন ভালো, মানে সব কিছু ভালো লাগাইলেন, সিমেন্ট, বালু, পাথর, রড যা কিছু আছে, কিন্তু কাজ যদি ভালো না হয় ভাই, তাহলে তো আসলে আপনার এই যে আপনি এত টাকার ভালো মাল লাগাইলেন, এটার কোনো দাম থাকে না। তো এখানে যে আমরা বেস দেখতেছেন, এটা তিনতলা ফাউন্ডেশন হইলেও অনেকেই বলতে পারেন যে ভাই তিনতলা ফাউন্ডেশনের জন্য ফাইলিং কেন করা হয়েছে, অনেকে আমারে বলেন, এ এটার ভিডিও অনেকটাই আমি দিছি। তো ফাইলিং করার একটাই কারণ দেখেন যে যদি আপনার মাটি ভালো না হয়, মানে ফাউন্ডেশন আপনি দিবেন কিন্তু আপনার নিচের মাটি ভালো না। এখানে এখানে যে জায়গাটা দেখতেছেন এটা হলো জমিন, বা আপনি জমিন বলতে পারেন বা অনেকেই ক্ষেত বা ধান ক্ষেত এটাও বলতে পারেন। তো এখানে আপনি যখন মাটি পরীক্ষা করা হয়েছে, সয়েল টেস্ট তো আপনার অবশ্যই যে এখানে বিল্ডিং করবেন, যদি ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করেন তাহলে সয়েল টেস্ট করা ভালো। যদি আশেপাশে যদি কেউ করে না থাকে, আর যদি আপনি ওইটা মনে করেন যে আশপাশে ভালো মাটি না বা মাটি ভালো, এটা তো আপনি জানতে পারবেন যে আসলে আশেপাশে বিল্ডিংগুলো আসলে কীরকম করা হয়েছে। যদি আপনি তিনতলা করেন তাহলে যদি মাটি আশপাশে ভালো হয়, আপনার ওইটা যদি পুকুর না হয়, তাহলে আপনি হয়তো ফাউন্ডেশনের বিল্ডিং করতে পারেন। তবে আপনি আশেপাশে কেউ ফাউন্ডেশনের বিল্ডিং করে নাই, মাটি পরীক্ষা করে নাই, আপনি যেইখানেই বিল্ডিং করবেন ওইখানে আসলে মাটি পরীক্ষাটা করা ভালো, মাটি সয়েল টেস্ট করা ভালো। তো এখানে সয়েল টেস্টের যে রিপোর্ট আসছে এটা হলো পনেরো ফিট পর্যন্ত মাটিটা ভালো আছে। তাহলে এখানে পাইলিংটা করা হয়েছে কত, বিশ ফিট পর্যন্ত। বিশ ফিট পর্যন্ত আপনার পাইলিং করতে এখানে বিশটা কলাম, যদি আমি পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট হবে বিল্ডিংটা, তো পঁয়ত্রিশশো স্কোয়ার ফিটে পাইলিং করতে এখানে খরচ হয়েছে প্রায় তেরো থেকে চোদ্দো লক্ষ টাকার মতো। তাহলে এখানে যদি এই খরচটা হয়ে থাকে, এখন আপনার যদি মাটি ভালো না হয়, যদি বিল্ডিং আপনি করতে চান ভালো ফাউন্ডেশনের, তাহলে তো আপনার অবশ্যই যেইটা লাগে এটা করতে হবে। মানে আপনার পাইলিং লাগুক যাই লাগুক, যত টাকাই খরচ হোক আপনি করতে হবে। আর যদি মনে করেন যে না আমি নর্মালি করতে চাই, এটা হলো আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু আপনার যদি ভূমিকম্প বা এগুলা চিন্তা করেন তাহলে অবশ্যই আপনার মাটি পরীক্ষা কইরা যেটা আসে এটাই করতে হবে। তবে আমরা একটা জিনিস হইল কি, যখন আমরা একজন মাহাজনের কাজ নেওয়ার জন্য আমরা কিন্তু যে আলহামদুলিল্লাহ কাজ অনেক আছে, তো কাজ নেওয়ার জন্য এরকম না। তো একটা বিষয় হচ্ছে যখন আপনি একটা কাজ করবেন, কাজের মাহাজন পক্ষকে আপনি বুঝাতে হবে, বা আমরা বুঝাই, হয়তো বোঝা না বোঝা হইলো মাহাজন পক্ষের ইচ্ছা, তো আমরা বুঝাই যে ভাই এই সমস্যা হবে, আপনি এটা করতে পারেন, ভালো দিকটা আমরা বলি। তো অনেকেই আছেন না ভাই আপনি মেস্তুরি, আপনি আপনার কাজ করবেন, এটা আপনার মতো করে বলার কি দরকার। না ভাই, আমরা ইনশাল্লাহ যতটুকু জানি, যতটুকু জ্ঞান দেওয়ার বা যতটুকু যেই বিষয়েই হোক বিল্ডিংয়ের ক্ষেত্রে করার ক্ষেত্রে আমরা এগুলা দিই। আর সবসময় চেষ্টা করি আমরা যে কাজটা যাতে ভালো হয়।
ভালো হয়, কাজটা যাতে সুন্দর হয়। যেখানে কোথায় কোথায় যেমন কলামের যেই আমরা কলামগুলা ঢালাই করি, কলামের যে সেন্টার এটা যাতে ঠিক থাকে, ক্লিয়ার কাভার যাতে সব দিকে ঠিক থাকে। তবুও কাজের ক্ষেত্রে উনিশ বিশ হয়, হয়তো দেখা যায় সাধারণ হইতে পারে। কিন্তু অনেক জায়গায় দেখা যায় আপনি আমরা আমরা দেখছি নিজে বা কাজ করতে গিয়ে যে দেখা যায় কলামের যে আপনি কলাম ঢালাই করলেন, এক সাইডে কাভারিং বেশি আর এক সাইডে কম, এক একদিকে এক ইঞ্চি আর একদিকে পাঁচ ইঞ্চি, এই কাজগুলো যদি হয় অনেকে বলতে পারেন তাইলে উনি মেস্তুরি কিসে যদি এত বেশ কম হয়। ভাই মেস্তুরি উনি বিল্ডিং করতেছেন, কন্ট্রাক্টর, অনেকের আমরা দেখা, তো আমরা ও আমাদের কাজেও ভুল হয় না এরকম না, তবে আমাদের ভুল যেটা হয় এত অতিরিক্ত ভুল হয় না। আলহামদুলিল্লাহ আমরা যে কলামগুলো ঢালাই দিছি একশো পার্সেন্ট রাখার চেষ্টা করি, তারপরও একটু উনিশ বিশ হয়, তারপরও ইনশাল্লাহ যতটুকু কাজ করতেছি, যিনি মহাজন সাহেব উনিও প্রশংসা বা যারা আশপাশে আছেন তারাও ইনশাল্লাহ কাজের মোটামুটি প্রশংসা করে যাচ্ছেন। ইনশাল্লাহ যদি আমিও কাজটা সুন্দরভাবে করে শেষ করতে পারি, আমার এই চিন্তাধারাই থাকে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখলে এখান থেকে আইডিয়া পাবে।